আচ্ছা, এখন ওনাদেরকে ওনাদের ওই জাদুটা, মাথার জাদু নষ্ট করা হয়েছে। কোনো খারাপ জিন্নাত আছে দেখো তো সাথে, এই মেয়ের সাথে, তাসনিম জাহিদের সাথে কোনো খারাপ জিন্নাত আছে? হুজুররা কি বলে দেখো তো। সম্মানিত নুরি মোয়াক্কেল হুজুরগণ, তেত্রিশ আয়াতের তাসনিম জাহিদের সাথে কোনো খারাপ জিন্নাত থাকলে ধরে নিয়ে আসেন।
না, না বলে।
না বলতেছে না হুজুরা, না বলতেছে, কোনো জিন্নাত নাই এখন?
না।
আছে ওনারা আছে? এই যে তোমার আব্বু বডি লক করলো এইমাত্র, উনি আছেন ওনারা?
না, এখন আসেনি।
সম্মানিত নুরি মক্কেল হুজুরগণ, এই তাসনিম জাহিদের কাজ করতেছি, এর এই মাথা জাদু ছিল এগুলো হুজুরা নষ্ট করে দিছে, পুড়ে ফেলছে। এর বডিটা লক করতে চাই, আপনারা অতি দ্রুত এর বডিটা লক করার কাজ করে দেন। হুজুরাকে পাইছে তাসনিম জাহিদকে? দেখো
হ্যাঁ, কাজ করছেন,
বডি লক করার কাজ করতেছে এখন,
এখন করছেন।
আলহামদুলিল্লাহ। দেখো বডিটা কত দূর লক লক হয়েছে, পুরো বডি লক করে তালা দিয়ে দেবো, এই বডি তার কোনোদিনও কোনো জিন্নাত জাদু ঢুকতে না পারে। শুধু মাথায় জাদু ছিল না?
হ্যাঁ, মাথায়, পুরা মাথায় ছিল।
আচ্ছা, ও ওটার আরও কাজ করা হয়েছে তো, জাদু নষ্টের কাজ আরও করা হয়েছে আলহামদুলিল্লাহ। শুধু মাথা জাদুটুকু বাকি ছিল, ওইটা হুজুর এবার নষ্ট করে দিছে। এখন বডিটা লক করে দিচ্ছি, আল্লাহর রহমতে এই মেয়ের শরীরে আর কোনো জিন্নাত জাদু আসতে পারবে না। হুজুর এখন কাজ করতেছে, দেখো কত দূর লক হয়েছে এটা দেখো। তুমি কি দেখতেছো তারা যে বডি লক করার কাজ করতেছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে প্রশ্ন করার আগে আগ মুহূর্তে আমি দেখেছি সম্পূর্ণ লক হয়ে গেল,
হুজুরদেরকে এখন হুজুরের জিজ্ঞাসা, হুজুরা বডিটা কত দূর লক হয়েছে? আরিয়ানকে বলেন।
সম্পূর্ণ লক হয়ে গেছে।
এটা বলছে না। পাসওয়ার্ড সেট করে পরিপূর্ণ তালা মেরে দিচ্ছি। হ্যাঁ, তুমি তুমি দেখতে থাকো, তুমি সব দেখতে পারবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এখন দেখো পরিপূর্ণ লক হয়ে যাবে, পাসওয়ার্ড সেট হয়ে বড় একটা তালা পড়ে যাবে দেখো।
এখনো তালা পড়ে,
তো এখনো তালা পড়ে নাই, দেখো তালা পড়বে ইনশাআল্লাহ। পরিপূর্ণ লক হয়ে পাসওয়ার্ড পড়ছে দেখো,
পাসপোর্ট পড়েছে কিন্তু তালা পড়ে না।
বড় একটা তালা পড়ে যাবে ইনশাআল্লাহ, পুরো বডিটা বন্ধ হয়ে যাবে
এই যে এই যে মাত্র হলো
আলহামদুলিল্লাহ। এখন কমপ্লিট।
কমপ্লিট।
হুজুরদেরকে জিজ্ঞাসা করো, হুজুর তা ওর বডিটাকে পরিপূর্ণ বন্ধ হয়ে গেছে এখন?
ওটা ওর বডিকে সম্পূর্ণ লক হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
কি বলে শোনো। হ্যাঁ বলছে,
জি, মাথা নাড়িয়েছে।
মাথা নাড়াইছে। আচ্ছা আলহামদুলিল্লাহ।